স্বামীজির মাথায় এই যে রাজকীয় পাগড়ি দেখেন, এটা আসলে ওনার নিজের নয়, এটা এক রাজার দান। বিশ্বাস হচ্ছে না? এই পাগড়ির পেছনের গল্পটি জানলে আপনার চোখে জল চলে আসবে। আমরা স্বামীজিকে সবসময় যে গেরুয়া আলখেল্লা আর পাগড়িতে দেখি, সন্ন্যাস নেওয়ার পর শুরুতে তিনি কিন্তু মোটেও এমন সাজতেন না। তখন তিনি পরতেন সাধারণ সাদা বা গেরুয়া কাপড়, মাথায় থাকত না কোনো পাগড়ি। তিনি ছিলেন এক সাধারণ পরিব্রাজক সন্ন্যাসী। 1893 সাল আমেরিকা যাওয়ার ঠিক আগে খেতড়ির রাজা অজিত সিং স্বামীজিকে নিজের দরবারে ডাকলেন। রাজা বললেন, স্বামীজি, আপনি হিন্দু ধর্মের প্রতিনিধি হয়ে বিশ্বজয়ে যাচ্ছেন, আপনাকে সাধারণ দেখালে হবে না, আপনাকে রাজার মতোই দেখাতে হবে। রাজার মনে হয়েছিল পাশ্চাত্যের মানুষ আগে দর্শনধারী, তারপর গুণবিচারী। তারপর রাজা যা করলেন তা ইতিহাসে বিরল। তিনি নিজের মাথার সেই রাজকীয় পাগড়িটি খুলে পরম শ্রদ্ধায় স্বামীজির মাথায় পরিয়ে দিলেন, সাথে উপহার দিলেন সেই বিখ্যাত সিল্কের আলখেল্লা। রাজা বললেন, আজ থেকে এটাই আপনার পরিচয়। স্বামীজি সেই উপহার ফেলাতে পারেননি। আজ আমরা স্বামীজির যে ছবির পুজো করি তা আসলে এক রাজার ভালোবাসার প্রতীক। Raja Ajit সিং ও স্বামীজির এই বন্ধুত্বের জন্য একটা লাইক তো দেওয়াই যায়। আর কমেন্টে লিখুন, জয় হিন্দ।